Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে অনেকদিন পর একটি মোটো ব্লগ নিয়ে আসলাম, কজ যেহেতু বের হওয়া হচ্ছে না, আমি একটা ব্লগে বলেছিলাম যে কিছুদিন যাবত একটু প্যারায় আছে, অনেক ব্যস্ত, যার জন্য আপনাদের জন্য মোটো ব্লগ নিয়ে আসতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আর আজকে হচ্ছিল গিয়ে আমি অনেকদিন পর বাইকটা বাসা থেকে বের করলাম, আর বের করার পর দেখতে পেলাম যে বাইকের পিছনে একটি আওয়াজ আসছে। আর আওয়াজটি হচ্ছিল গিয়ে আপনার এরকম একটি আওয়াজ, যে আওয়াজটি হচ্ছে মানে মনে হচ্ছে আমার কাছে যে কিছু একটা ছুটে গেছে। এটা আপনারা এখন আমার সাউন্ডে যাবে না, কজ যেহেতু এটা হচ্ছিল গিয়ে আপনার অনেক নিচে, এটা আমার সাইলেন্সার ওখানে মনে হচ্ছে কিছুটা ছুটে গেছে, জ্বালাই বা এরকম কিছু একটা। তাই আজকে ভাবলাম দেরি করা যাবে না, যেহেতু সামনে রোজা চলে আসছে, আর রোজার ভিতরে এই গাড়ি এত প্যারা নেওয়া যাবে না। ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, আর এর জন্য হচ্ছিল গিয়ে আজকে আমাদের যেতে হবে mirpur 10 বাইক পট্টি, যেটা অনেকে সবাই চিনেন, কজ ওখানে অনেকটা সার্ভিসিং ভালো হয়। আর ভালো থেকে বেশি ব্যাপার হচ্ছিল গিয়ে যে বাইকের কোনো এভরিথিং মানে কোনো পার্টস বা কিছু লাগলে সেটা দ্রুতই এটা ম্যানেজ করা যায়, যার জন্য mirpur 10 হচ্ছিল গিয়ে biker দের একটি আস্থার জায়গা, যদিও অনেক প্যারা খাওয়া লাগে। আর আমি হচ্ছিল গিয়ে মানে আমি জানি যে সকাল সকাল না গেলে হবে না, কারণ যদিও ছোট কাজ, কারণ ওখানে গেলেই একদিন চলে যায়। আর আমি হচ্ছিল গিয়ে আজকে মেবি অনেকদিন যাবৎ বলতেছিলাম বা বিগত কয়েকটা ব্লগে বলছি যে আমার গাড়ির যে ফিঙ্গারপ্রিন্টটা, এই ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে। That's why আমি অনেকটা প্যারায় পড়ে গেছি, কারণ হচ্ছিল গিয়ে বায়োমেট্রিকের যে SMS সেটা আসে না, আর না আসার কারণে অনলাইন চেক করে এটা চলে যেতে হয় যে অনলাইন নাম আসছে কিনা। তো আমি বিগত কয়েকদিন যাবত চেক করলাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার নাম অনলাইনে চলে আসছে। আর যার জন্য আমি হচ্ছিল গিয়ে চিন্তা করলাম যেহেতু আজকে বুধবার একটা সময় পাইছি, তাহলে আর নষ্ট না করে চলে যাই, সেখানে গিয়ে বায়োমেট্রিক দিয়ে আসি। তো এই সুযোগে আমার বাইকের যে একটা আওয়াজ, ওই আওয়াজটার জন্য আমার হচ্ছিল গিয়ে অনেকটা পেইন লাগে, কজ যখন এলাকার ভিতরে গাড়ি চালাই, আর সেক্ষেত্রে হচ্ছিল গিয়ে এলাকার ভিতরে যে ভাঙ্গা ভুঙ্গা থাকে, সেখানে আপনার গাড়ি ঠেক না খাইলে মানে এটা আপনার একটা আওয়াজ হয়, আর আওয়াজটা মনে হয় যে ভাঙ্গাচোরা কিছু একটা নিয়ে কোথাও যাচ্ছে এরকম লাগে। আর যারা biker তারা এটা খুব ভালো বুঝবেন, কারণ হচ্ছিল গিয়ে বাইকে যদি মানে ছোট্ট হোক বা বড় হোক, নর্মাল একটা সাউন্ড যদি কানে আসে, এটা আনইজি লাগে আর বাইক চালায় ফিল পাওয়া যায় না। আর আমার হচ্ছিল গিয়ে এটা আগে থেকে অভ্যাস, মানে এটা বদ অভ্যাস, বাইকের একটু পেইন বা একটু কিছু মনে হলে এটা আমার কাছে আর কমফোর্টেবল ফিল মনে হয় না। তো আমি চেষ্টা করি দ্রুত সারায় ফেলার জন্য। এর জন্য হচ্ছিল গিয়ে আমি কিছুদিন যাবত ভাবতেছি যাবো যাবো, যেহেতু আজকে বুধবার আমার একটু অফিস অফ, সো এই জন্য লেট না করে সকাল সকাল বেরিয়ে গেলাম। আর চিন্তা করলাম তাহলে বায়োমেট্রিক দিয়ে এসে mirpur চলে যাব। তো mirpur এ যাব যেহেতু বায়োমেট্রিক আগে দিয়ে ফেলবো। তো বায়োমেট্রিক দেওয়ার জন্য যে আমার যেটা প্যারা খেতে হবে সেটা হচ্ছিল গিয়ে রাস্তায় যদি জ্যাম পড়ে তাহলে আমার জীবন শেষ। সকাল সকাল এই একটা জ্যামের প্যারা, আর গলাগুলা বইসে আছে, একটা পেন খাওয়া লাগে। সকালবেলা কথা বলতে কষ্ট হয়, ভালো লাগতেছে, একটা বিরক্তকর ফিল লাগে। আর যেটা বলতে বলতেই সেটা সামনে হয়ে গেল, কারণ আমি জানি যে এখানে বনানী জ্যাম খেতে হবে। কারণ এখানে কয়েকটা জ্যাম আছে, ছ্যাঁচড়া মাখা জ্যাম, যেটা আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই যে এই জ্যামটা এখানে নাই। আর এই জ্যামটা পাওয়া লাগেই, আমি জানি না, তাও আবার হচ্ছিল কি অফিস টাইম মেরা ফেলাও, কিছু করার নাই, আমার অফিস টাইম যেতে হবে। কিন্তু আমার মেইন ফোকাস হচ্ছিল গিয়ে গাইস, আমি হচ্ছিল গিয়ে এখন যাবো ekuria BRTA তে। সেখানে গিয়ে আমার বায়োমেট্রিকটা আগে দিতে হবে। বায়োমেট্রিক যদি না দিতে পারি আজকে, তাহলে আবার আমি সব মিলাতে পারবো না, যেহেতু একদম অনেক দূরে, ঢাকার বাইরেই পড়ে গেছে। সো এই জন্য আগে ভাগে বের হওয়া, আমার একটু আগে বের হলে ভালো হতো, বাট আমি ঘুম থেকে উঠতে পারিনি, এটার জন্য লেট হয়ে গেছে। তো আমি এখন বায়োমেট্রিক দিতে যাব, সেখান থেকে সরাসরি চলে যাব বাইক পট্টিতে mirpur 10-এ গিয়ে আমার যে বাইকের প্রবলেম আর কিসের আওয়াজ, আর হচ্ছে গিয়ে একটু বাইকের যদি কোনো কাজ করা লাগে সেটাও করায় ফেলবো। সো এই আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জ্যামের ভিতরে পড়ে আসছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।